হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু এক্সক্লুসিভ হট নাইটির কালেকশন, হানিমুন ড্রেস বলে যেগুলা, ওগুলা নিয়ে আসছি। খুব খুব বেশি এক্সক্লুসিভ। দেখেন জাস্ট ওয়াও, একদম কিস দিয়ে কিন্তু পুরোটা যে ভরে ফেলছে। তো দেখেন জাস্ট ওয়াও, যেরকম দেখতেছেন সেম টু সেমই কিন্তু এরকম পাবেন, কোনো উনিশ বিশ হবে না। একদম অনেক সুন্দর কালারফুল, অনেকগুলো কালার আছে, ছয়টা কালার হবে এটার মধ্যে, এটার মধ্যে ছয়টা কালার হবে, আর এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার হবে। তো ফার্স্ট টাইম আমরা এটা দিয়ে শুরু করব। এটার মধ্যে যে যেরকম যেরকম দেখতেছেন সেম টু সেম কিন্তু এরকমই পাবেন। এই যে নিচের সাইডটা এরকম হবে, এটা পিছনের সাইডটা হবে, আর এটা হচ্ছে উপরের ফ্রন্ট সাইডটা হবে। তো এগুলো কিন্তু খুব বেশি এক্সক্লুসিভ। এগুলো কালারগুলো দেখা দিচ্ছি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমরা এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের বাকি টাকা কিন্তু হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। তো এটা কালারগুলো আমরা বলে দিচ্ছি, এটা কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন একটা হোয়াইট কালার হবে, তারপরে হচ্ছে একটা আপনার এই যে মাস্টার কালার, কপি কালার বলেন, এটাও হবে। তারপরে হচ্ছে কি আপনার এই যে সি গ্রিন কালার হবে, তারপরে হচ্ছে আপনার রেড কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে এই যে পিঙ্ক কালারটা হবে, এই যে বেবি পিঙ্ক কালারটা হবে। কালার কিন্তু খুব সুন্দর। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. এটা প্রাইসটা থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টের বাকি টাকা কিন্তু হাতে পাওয়ার পর দিতে পারবেন। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুব সুন্দর, তিনটা কালার হবে। এটার মধ্যে একটা কালার হবে এই যে হোয়াইটের মধ্যে রেড, তারপরে হচ্ছে রেডের মধ্যে রেড, তারপরে হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড। দেখেন জাস্ট ওয়াও, কালার কম্বিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু হানিমুন ড্রেস, এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক একদম চায়না প্রোডাক্ট। তো এটা কিন্তু এই যে পিছনের সাইডটা কিন্তু এরকমই থাকবে, আর এটার পিছনের সাইডটা কিন্তু এই যে এরকম থাকবে। তো এটার প্রাইসটাও কিন্তু থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ এক আগে দিতে হবে, আর প্রোডাক্টের বাকি টাকা কিন্তু হাতে পাওয়ার পর দিতে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা এস থেকে এম এস থেকে শুরু করে সব সাইজই পড়তে পারবে। তো এটা নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।